স্বপ্নঘর পেজ থেকে আজকে মেহেরিমার জন্য কিউট একটা পার্সেল চলে এসেছে। এখানে আপু একটা ড্রেস পাঠিয়েছিল, তার সঙ্গে পায়জামা এবং তিনটা কিউট কিউট ক্লিপ। ক্লিপগুলো একদমই হ্যান্ডমেড এবং অনেক কিউট ছিল। সেই সঙ্গে ড্রেসটাও এবং পায়জামাটাও হাতের কাজ করা এবং সেই সঙ্গে হ্যান্ড পেইন্ট করা। প্রতিটা ক্লিপ অনেক কোয়ালিটিফুল ছিল। সেই সঙ্গে এগুলো মেহেরিমাকেও আমি পরিয়ে দেখছিলাম। আপনারা কাস্টমাইজড করে আপুর পেজে ড্রেসের সঙ্গে এরকম কিউট ক্লিপ বো মেক করে নিতে পারবেন আপনার বাচ্চার জন্য একদমই সীমিত প্রাইসে। আর ড্রেসটাতে দেখেন নিচের দিকে লেস ওয়ার্কের মতো করে কি কিউট করে হ্যান্ড ওয়ার্ক করা এবং গলাতেও হাতাতেও সুন্দর করে একটা সেলাই দিয়ে ফিনিশিং দেওয়া ছিল। আর সেই সঙ্গে বুকের কাছে এবং নিচে পুরোটা কিউট করে আফসান টাইপের একটা হ্যান্ড পেইন্ট করা, গ্লিটারি টাইপের, এবং সেই সঙ্গে বিভিন্ন কালারফুল হ্যান্ড পেইন্ট কালার দিয়ে কিউট করে ড্রেসটা মেক করা হয়েছে। আর এই টাইপের অনেক ইউনিক ইউনিক কালেকশন আপনারা আপুর পেজটায় পেয়ে যাবেন। এই যে মেহেরিমাকে আমি পরিয়ে দিয়েছি, দেখেন মাশাআল্লাহ অনেক কিউট লাগছে। কাস্টমাইজ যে কোনো হেয়ার ক্লিপ, ড্রেস, পায়জামা এরকম সেটগুলো অর্ডার করতে এখনই চলে যান স্বপ্নঘর পেজে, ক্যাপশনে দেওয়া আছে।